দর্শক বন্ধুরা দেখেন যে একটা পেয়ারা গাছ কত পেয়ারা ধরলে আপনার এইভাবে পেয়ারা গাছে বান দিতে হয়। আপনার এর আগে দেখেছেন যে আমরা লাউ গাছে বান দেই, সিম গাছে বান দেই, পেয়ারার এত পরিমাণ ধরন যার কারণে এই পেয়ারা পেয়ারা গাছে বান দেওয়া লাগছে। আসলে কেন এত ধরন এবং জাতটা কি? দর্শক, এই জাতটা হচ্ছে সবার পরিচিত একটি জাত গোল্ডেন এইট। তো এই জাতটার পেয়ারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পেয়ারা। এখান থেকে যদি দেখান, এখান থেকে পুরো গাছের পেয়ারা আমি দেখাবো। এই যে ফুল, এটার নিচে উপরে সব জায়গাতে কিন্তু একেবারে ভরপুর পেয়ারা। এই যে দেখেন, এখানে দেখেন, এই দেখেন পেয়ারা দেখেন, আর পেয়ারার সাইজ দেখেন কি বড় বড় সাইজের, বিগ সাইজের পেয়ারা। এই যে পুরা গাছ, এই যে এই সাইডে, ভেতরের সাইডে দেখেন কি পরিমাণ ধরে আছে, একদম ফুল পেয়ারার ভারে গাছের ডালই ভেঙে যাওয়ার মতো অবস্থা। কিছু কিছু ডালও ভেঙে গেছে। এই যে এখানে পেয়ারার ভারে ডাল ভেঙে গিয়েছে অনেকগুলা। পেয়ারা দেখেন পুরাটা গাছে। আর এই গাছটার বয়স হচ্ছে আপনার ছয় বছরের মতন, মানে যৌবনকাল শেষ বলতে গেলে চলে, তারপরেও এত পেয়ারা। আর যখন এটা যৌবনকাল ছিল তখন তাহলে কি একটা অবস্থা ছিল আপনারা তাহলে ভেবে দেখুন। তো পেয়ারা হচ্ছে একটা লাভজনক চাষ। বাংলাদেশে যারা পেয়ারা চাষ করেছেন, বাংলাদেশের কৃষকরা অনেকেই জানে যে আসলে পেয়ারাটা কৃষক মারে না। পেয়ারা একটি লাভজনক চাষ, পেয়ারার বাজার ভালো, পেয়ারার দাম ভালো, চাইলে আপনারা পেয়ারা চাষ করতে পারেন। আর এই যে পেয়ারা চারাটা, এটা আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকি। আমরা ভালো ভালো গাছ থেকে ভালো সায়নটা কালেকশন করে তারপর কিন্তু আমরা গ্রাফটিং করে থাকি। আর এই যে পেয়ারাটা দেখতে পাচ্ছেন, একটু গোল্ডেন এটা একটু লম্বা টাইপের হয়ে থাকে, এবং এটার ইয়েটা দেখেন, ফিনিশিংটা দেখেন, এটা কালারটা হচ্ছে একটা চকচকে কালার আসে, ঠিক আছে। এই পেয়ারাটার কালারটা আসবে চকচকে, এবং পেয়ারাটার সাইজগুলো অনেক বড় বড় হবে, এটার গাছটা দীর্ঘদিন টেকসই হবে। সব মিলে গোল্ডেন এইট পেয়ারাটা হচ্ছে বেস্ট। কৃষক কৃষকরা চাষ করার জন্য গোল্ডেন এইট পেয়ারা হচ্ছে বেস্ট। তো আপনারা চাইলে নির্ভয়ে পেয়ারা চাষ করতে পারেন। এক বিঘা পেয়ারা চাষ যদি আপনার থাকে, বছরে আপনি অনায়াসে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা এই বাগান থেকে আয় করতে পারবেন। তো আপনিও বদলাইতে পারেন আপনার ভাগ্য একটি চাষের মাধ্যমে। তো যাদের পরিত্যক্ত জমি আছে, জমি ফেলে না রেখে আপনি চাইলে পেয়ারা চাষ করুন। পেয়ারা একটি লাভজনক চাষ। তো দর্শক বন্ধুরা, এই জাতের চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের ডিসপ্লে উপরে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি। আর আমাদের চারা যদি কেউ সংগ্রহ করতে চান, আমাদের এখানে এসে, আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, রায়পুর ইউনিয়ন পরিষদ এবং রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে আমার নার্সারি। আপনারা সরাসরি আমার নার্সারি ভিজিট করতে পারেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে আরেকটি যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসবো, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।